আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের রেসিপি বাটার নান, সাথে আছে খাসির নেহারি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি খাসির পায়া ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখেছি লেবুর রস দিয়ে। এরপর আমি পেঁয়াজ কুচি চুলোয় দিয়ে দিলাম। এখানে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়েছি। তারপর পায়াগুলো দিয়ে দিলাম। এখন আমি এগুলো কষিয়ে নেব খুব ভালো করে। এই যে বলক চলে এসেছে, মিডিয়াম হিটে আমি রেখে দিয়েছি। এরপর একটু পানি দিয়ে দিলাম এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো আমি মিডিয়াম আঁচে রেখে দেব, আস্তে আস্তে হবে। 1 ঘন্টার মতো সময় নেব। এরপর হয়ে গেছে। এখন আমি ঈস্ট দিয়ে ময়দা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ফুলে উঠেছে। এখন আমি এটা কয়েকটা ভাগ করে নিব। ভাগ করে নিয়েছি এবং রুটি বানিয়ে নিলাম। এখন উপর দিয়ে আমি এটা বাটার ব্রাশ করে নিচ্ছি। এটা যেহেতু বাটার নান তাই একটু বাটার দিতে হবে। এই যে ভেজে নিচ্ছি, সবগুলো ভাজা হয়ে গেছে। গরম গরম পরিবেশন করলাম, খেতে ভীষণ মজা। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।